খানা হবে উড়াদুরা, ভরপুর বিরিয়ানি, ভরপুর। এই যে ফাইমু আছে, আমিও আছি, ছোট ভাইয়ের বার্থডে বলে কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। কারণ ব্লগ ভিডিও এখন করা হয় না। ব্লগ ভিডিও না করার কারণ হচ্ছে এখন আমরা ফানি কন্টেন্ট ক্রিয়েট করি, এই জন্য ব্লগ ভিডিও দেব না যে তা না, ব্লগ ভিডিও দেব মাঝে মধ্যে। আজকের এই ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে হয়তো আপনার টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে ছোট ভাই ইব্রাহিমের জন্মদিন, এই জন্য এই বর দুপুরে বাইরে গেলাম এই সূর্যের তাপে। ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে যেতেছি বাজারে একটা বার্থডে কেক আনার জন্য। কেউ কে কিছু না বলে চলে যেতেছি বাজারের দিকে। এই আজেরা পেঁচাল বাদ দিয়া চলুন গাড়িতে ওঠা যাক। গাড়িতে উঠে পড়ছি, এখন চলে যেতেছি বাজারের দিকে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। আর যারা যারা পেজটাকে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখেন। আর বেশি কথা না বলে চলুন বাজারে যাওয়া যাক। বাজারে আইসা বিচারতেছি কোন দোকানের কেক ভালো হইব। কি একটা বরণ ফুটা রয়েছে, এটার ব্যথায় অস্থির। আসেন আরেকটু সামনে যাই। কেকের দোকান খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমি দাঁড়িয়ে রয়েছি কেকের দোকানের সামনে। এখন আমি ঢুকতেছি কেকের দোকানে, ঢুকে দেখবো কেক আছে কি না। তারপর দেখলাম যে না, কেক একটা আছে। মানে আমি চকলেট কালার কেক নিবো, এটা এক পিসই আছে। আলহামদুলিল্লাহ কেক কিনা ডান। শুধু কেক না, এর সাথে যা কিছু লাগে সব কিছু নিয়েছি। বাড়িতে যাওয়ার জন্য উঠে পড়লাম গাড়িতে, এখন বাড়িতে যাব। এই যে কেক আমার হাতে, কেক নিয়ে চলে আসলাম বিকাল টাইমে। এখন রাত, কেকের একটা কাজ বাকি রয়েছে, এই কাজটা করতে হবে। যে বান দিছে এই বানটা খুলতে অনেক কষ্ট হয়ে যেতেছে, যাই হোক খুলতেছি। আর কাজটা কি এটা আমি বলবো না, ওইটা যে সময় করবো ওই সময় দেখা নিয়েন। কেকে ইব্রাহিমের নাম লিখতে হবে, কারণ ওর বার্থডে, ওর নাম লিখতে হবে। কারণ ওই জায়গা থেকে না ওর নামটা লেখা দেয় নাই, ওরা বলছে যে আমরা নিজেরাই লেখা নিতাম। যেই কথা সেই কাজ, তারপর শুরু করে দিলাম কাজ। ফাইনালি গাইজ কাজ শেষ, নাম লেখা হয়ে গেছে ইব্রাহিমের নাম। আর নামটা কিরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। কেক নিয়ে চলে আসলাম ইব্রাহিমের বাড়ি। ও কেক দেখে এত পরিমাণের খুশি হয়েছে। কেক পেয়ে যা একটা অবস্থা শুরু করলো, কাটার আগে খেয়ে ফেলতেছে। মনে হইতেছে যেন অনেক বছর ধরে কেক খায় না। ওরে জিজ্ঞেস করতেছি বার্থডে কার, ও কোনো কথাই বলতেছে না। কেক খাওয়া নিয়ে কি একটা ঝগড়া শুরু করে দিল ওরা।
আমি গায়াম, আমি খাম না, আমি গায়াম, আমি আমি গায়াম, এটা তোরা কেমন?
কেকের উপরে যে ছোট ছোট মোমবাতিগুলো লাগানো হয় ওইটির ভিতরে আগুন ধরিয়ে দিতেছে। আসলে আমি অনেক দুঃখিত, কারণ অনেক ক্লিপ নেওয়ার দরকার ছিল, বাট আমি ওই পর্যাপ্ত পরিমাণে ক্লিপ নিতে পারিনি, কারণ আমি সিঙ্গেল ভিডিও করতেছি। ব্লগ ভিডিওতে আরো অনেক কিছু দেখানোর দরকার ছিল, বাট আমি ওইগুলা পারিনি। সবকিছু কমপ্লিট হয়ে গেল, এখন ম্যাজিকের ভিতরে আগুন ধরিয়ে দিল। ওই সাইড দিয়ে ওদেরকে পার্টি স্প্রে দিয়ে ভরাই দিছে। দীর্ঘ অনেকক্ষণ ওয়েট করার পর এখন কেক কাটার পালা চলে আসলো। আর সবাই ভিডিওটা দেখুন আর উপভোগ করুন।
কেক খাওয়াও শেষ, কেক কাটাও শেষ। দেখেন এখন আমার এই লাগাইতে আইতেছে কিন্তু পারে না। আর দেন ওর মুখের বারোটা বাজায় রাখছে ক্রিম মাইখা। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে সবার সাথে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।